দেখে বুঝতে পারছো যে কোথায় বসে আজকে আমরা লাইভ করছি। ইয়েস ইয়েস, ঠিক বলেছো। তো চলো আগে ঝটাফট করে প্রত্যেকে করো, দেন গল্প করা শুরু করবো বা সব ডিটেলসে বলা শুরু করবো। ঝটাফট করে লাইভে জয়েন করো,
তো হ্যালো বন্ধুরা, অনেক দিন বাদে কিন্তু আমরা দুজনে একসাথে প্রথম থেকে লাইভে এসেছি এবং তার থেকেও বড় কথা হচ্ছে যে বাড়িতেও এসেছি। তাই ভাবলাম যে সব কিছু যখন পুরোনো স্মৃতিগুলো ঘেঁটে দেখছি, তাই তোমাদের সাথে না একবার লাইভও করলাম চটজলদি করে। তো আমাদের দুজনের চ্যানেলে কিন্তু সবাইকে অনেক অনেক স্বাগত এবং welcome. আমাদের একটা চ্যানেল হচ্ছে সঞ্চিতাস ওয়ার্ল্ড আর একটা হচ্ছে AviRai couple goal। তো তোমাদের ভালোবাসা ছাড়া কোনো কিছুই সম্ভব হতো না যতদূর আমরা পৌঁছেছি। তো আরও ভালোবাসা দেওয়ার জন্য এবং আরও কথা বলার জন্য আজকে লাইভটা কিন্তু অবশ্যই জয়েন করতে ভুল করো না, তাড়াতাড়ি জয়েন করে ফেলো সবাই।
প্রত্যেকে একটু ঝটাফট করে লাইভে জয়েন করো। সৌরভ দত্ত, হ্যালো হ্যালো সৌরভ দত্ত, অবশ্যই জানাবেন। হাই ভাই, ওই যে হাই বলছে তোমাকে
কেমন আছো সৌরভ দাদা ভাই, প্লিজ বলো।
সৌরভ দাদা ভাই। কিন্তু ঝটাঝট করে একটুখানি জয়েন করো, আর অনেক গল্প আর মজা যাতে আমরা আজকে লাইভে করতে পারি। Like done, thank you thank you. লাইভে এসে প্রথমে লাইক করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। বোন আমার ডিপিটা কেমন লাগছে? হ্যাঁ ভালো লাগছে, খুব ভালো লাগছে,
বেশ ভালো লাগছে। আর সৌরভ দাদাভাই ছাড়া আরও একজন কিন্তু, আরও দুজন অলরেডি লাইভে এসে গেছো, প্লিজ বলো তারা কে এবং একটু কমেন্ট করে জানাও।
লাইক করেছে। যাই হোক,
একজন কিন্তু অলরেডি লাইকও করে ফেলেছো।
তো প্রত্যেককে বলবো একটু ঝটাফট করে লাইভে কমেন্টের মাধ্যমে জানাও যে অডিও ভিডিও ক্লিয়ার আছে কিনা, মানে তোমরা ঠিকমতো দেখতে বা শুনতে পাচ্ছ কিনা। আর বেশ কিছুদিন বাদে লাইভে এসেছি, আশা করছি তোমরা অনেকে আমাকে মিস করেছো। তো ঝটাফট করে লাইভে চলে আসো। আর আশা করছি পেছনের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো যে আজকে আমরা কোথা থেকে লাইভ করছি। তো ফটাফট করে লাইভে যাবো। বোন তুমি কেমন আছো? আমি ভীষণ ভালো আছি, আপনাদের ভালোবাসায়, আপনাদের শুভকামনায় আমি ভীষণ ভালো আছি। বাড়ির সবাই কেমন আছে? ভীষণ ভালো আছে। আপনারা আমাকে এতটা ভালোবাসা দেন, এতটা সাপোর্ট করেন, ভীষণ ভীষণ ভালো আছি।
আর সৌরভ দাদাভাই তুমি কেমন আছো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানিও।
আর কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই সেটাও জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আজকের আমাদের লাইভটা কতদূর অবধি পৌঁছালো। বা
তো যারা যারা অলরেডি লাইভে আছো প্লিজ সবাই কমেন্ট করে জানাও, একজন করলে কিন্তু শুধু হবে না। আর পাশে থাকা লাইক বাটনটা ক্লিক করো বা স্ক্রিনের ওপর একবার ডবল ক্লিক করো, তাহলেই কিন্তু এই লাইকটা হয়ে যাবে।
আর বাহ, 16 জন লাইভটাতে আছো, ভাবাই যাচ্ছে না। তো প্রত্যেকে একটু ঝটাফট করে লাইভটাতে জয়েন করো, সাথে সাথে কমেন্ট করো। কমেন্ট কেন আসছে না? এত জন লাইভে আছো, কমেন্ট কেন আসছে না? একজন দুজন কমেন্ট করলে কি করে হবে? ঝটাফট করে কমেন্ট করো যাতে তোমাদের সাথে আমরা একটু গল্প করতে পারি না।
তো প্লিজ যারা যারা লাইভে আছো, ইয়েস, তো যারা যারা লাইভে আছো প্লিজ একটু কমেন্ট করো আর পাশে থাকা লাইক বাটনটা ক্লিক করো। যারা লাইক বাটনটা ক্লিক করতে পারছো না, স্ক্রিনের ওপর দুবার ক্লিক করো, দেখো লাইকটা এসে যাবে।
বিন্দাস ভাই তুমি, আচ্ছা তোমাকে বলেছে বিন্দাস ভাই। ও thank you so much.
অনেক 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 ভালোবাসা, অনেক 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 ভালোবাসা। Thank you so much প্রত্যেককে, Thank you.
এই বাবা, জলটা ফেলে গেল।
যারা যারা বাজে কমেন্ট করছো প্রত্যেককেই বলছি, কেউ বাজে কমেন্ট করো না, ঠিক আছে? তো আমি কিন্তু তাহলে সেটা চ্যানেলটাকে রিপোর্ট মেরে দেবো, তো সেক্ষেত্রে প্রবলেম কিন্তু অ্যাকচুয়ালি তোমাদেরই হবে। আমি সবার সাথে একটুখানি চাইছি যে ভালো করে গল্প করতে বা ভালো করে আড্ডা দিতে, তো সেই কারণে প্রত্যেককে বলবো একটু ঝটাফট করে সুন্দর সুন্দর গল্প করার জন্য কমেন্ট করো।
তো
আমরা প্রত্যেকেই কিন্তু,
এসজি আরফাত প্লিজ, তোমার বাড়িতেও নিশ্চয়ই লোকজন আছে, এরকম টাইপের বাজে কমেন্ট করো না, অলরেডি কিন্তু রিপোর্ট মেরে দিয়েছি। তো যারা যারা লাইভে আছো বাকিরা প্লিজ কমেন্ট করো, যদি আমাদের ভালো চেয়ে চাও থাকো, আমার সাথে গল্প করতে চাও ভালোভাবে।
কারণ আমরা কোনো এমন ভিডিও বানাই না যেক্ষেত্রে তোমাদেরকে এই ধরনের বাজে কমেন্ট করতে হবে। তো প্লিজ আমরাও চাইবো, যেমন আমরা আমাদের লিমিটটা বজায় রাখছি, তোমরাও চাইবে, আমিও চাইবো না তোমরাও তোমাদের সেই লিমিট থেকে আমাদের সাথে গল্প করো।
সৌরভ দাদা ভাই, আমাদের বাড়ি হচ্ছে হলো ভদ্রেশ্বর হুগলিতে, যদি না চিনতে পারো তাহলে বলবো চন্দননগরে। আর রিসেন্টলি আমরা এখন অন্য জায়গায় থাকি, এখন তো আমরা দুজনের জন্য নিজের বাড়িতে এসেছি, তাই এখান থেকে লাইভটা করলাম আর কি।
আপনার বাড়িটা কোথায় অবশ্যই একটু জানান। হ্যাঁ, অ্যাকচুয়ালি ওর যেহেতু এখন ট্রান্সফার হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমরা এখন থাকি রায়চকে, আর নাহলে আমাদের বাড়ি হচ্ছে হুগলি ভদ্রেশ্বর। বা অনেকেই হাই হ্যালো হ্যালো 9 জন লাইভটা দেখছে, ও thank you so much, অনেককে লটস অফ লাভ, প্রত্যেককে লটস অফ লাভ, অনেক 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 ভালোবাসা।
হাই সম্রাট মজুমদার, হাই সম্রাট মজুমদার, পাশে থাকা লাইক বাটনটা ক্লিক করো।
হ্যালো জিজু, হ্যালো দিদি, জিজু, প্রণাম প্রণাম প্রণাম, প্রত্যেককে অনেক অনেক প্রণাম।
কেমন আছো তুমি? প্রণাম প্রণাম। তোমার নাম কি? কিউই কি? তোমার নাম কি একটু প্লিজ যদি বলো।
কি কিউই তো ফল হয় না একটা?
আমি অ্যাকচুয়ালি একজন হোটেলিয়ার, তো আমি অন্য জায়গায় ছিলাম, সেখান থেকে অন্য জায়গায় ট্রান্সফার নিয়ে গেছি অন্য কোম্পানিতে, তো এখন আমি রায়চকে থাকি বেসিক্যালি।
ট্রান্সফার হয়েছে। তো দুদিনে ছুটি পেয়েছিলাম বলে বাড়িতে এসেছি। পেছনের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো সেই আমাদের বাড়ির ব্যাকগ্রাউন্ড আর কি, পুরোনো ব্যাকগ্রাউন্ড। তো ভাবলাম যে পুরোনো সব স্মৃতি যখন ঘেটে দেখছি, কেননা তোমাদের সাথে একটুখানি এই পুরোনো জায়গা থেকে আবার একবার লাইভে আসা যাক। আমার নাম তৃষা। ও বাবা কি মিষ্টি নাম, তাহলে আইডিটার এরকম নাম দিয়েছো কেন?
তাও আইডিটাও কিন্তু বেশ সুন্দর, একটা কিউ, একটা বেশ একটা ইউনিক একটা নাম, বুঝলাম তৃষা।
ইউনিক কিউই, কিউই ফল। বাহ, 17 জন লাইভে ওয়াচিং করেছো।
এগুলো কি গো, এগুলো আমি চিনতে পারছি কারো কারো।
হাই হ্যালো, এখন আসে হ্যাশট্যাগ দিয়ে নতুন এগুলো। 17 জন লাইভে ওয়াচিং করছো, ওরে বাপরে, অনেক অনেক বড় ব্যাপার। Thank you so much. 3-4 জন মানে লাইক করে দিয়েছো, thank you প্রত্যেককে, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা।
এতজন যখন প্লিজ যখন লাইভটা দেখছো, প্লিজ পাশে থাকা লাইক বাটনটা ক্লিক করো আর কমেন্ট করে জানাও কোথা দিয়ে আমাদের লাইভটা দেখছো, আর চেনাশোনা কেউ হলেও প্লিজ তারাও কমেন্ট করো।
22 জন হয়ে গেছে।
ও হো, এতক্ষণে তো 22 জন হয়ে গেছে। এতজন যখন দেখছো প্লিজ অ্যাটলিস্ট স্ক্রিনের উপর দুবার ক্লিক করো, দেখো একটা লাইক হয়ে যাবে। আর কোথা থেকে দেখছো বা চেনাশোনা কেউ হলো প্লিজ তারাও জানাও।
চেনাশোনা না হলেও তোমরা যারা যারা নতুন বন্ধু আছো একটুখানি কমেন্টের মাধ্যমে জানাও যে তোমরা কে কে আমাদের আজকে লাইভটা প্রথমবার দেখছো, যাতে আমরা বুঝতে পারি যে আমাদের আজকের লাইভ থেকে তোমরা কে কজন নতুন বন্ধু হলে, আমাদের ফ্যামিলির মেম্বার হলে। আর আমরা দুজনেই ভীষণ ভীষণ হ্যাপি হয়ে যাব।
বা Trisha, thank you so much subscribe করে দেওয়ার জন্য। তুমি আমাদের নতুন ফ্যামিলিতে একটু সময় দিয়ে যে সাবস্ক্রাইব করেছো, এটাই বড় কথা।
Thank you, thank you.
তো অবশ্যই চলে গেলে কিন্তু হবে না, অনেক অনেক এই সবে 7-8 মিনিট মতো হয়েছে আমরা এসেছি, অনেক চুটিয়ে গল্প করবো, আড্ডা দেবো তোমাদের সাথে, যে কারণে কিন্তু লাইভে আসা। ঝটাপট করে কমেন্ট করো। তৃষা, তুমি কোথা থেকে লাইভটা দেখছো কিন্তু অবশ্যই জানাও, তাহলে আমি বুঝতে পারবো যে আজকের আমাদের লাইভটা কত দূর অবধি পৌঁছালো বা আজকে লাইভ থেকে তোমরা কে কে আমার ফ্যামিলির নতুন মেম্বার হলে। তো প্লিজ ঝটাপট করে লাইভে এসো, যদিও আমরা এই টাইমে কখনোই লাইভে আসি না, ও তো লাইভ করেই না অ্যাকচুয়ালি।
আমি তো আসি না, কারণ নয় বিজি থাকি বা নয় টায়ার্ড থাকি বা অন্য কিছু কাজ করতে করতেই চলে যায়।
হ্যাঁ,
তবে আমার চ্যানেলে কিন্তু অবশ্যই, মানে আমাদের আরেকটা চ্যানেল আছে AviRai couple goal, সেখানে তোমরা ডেইলি একটা হলেও ভিডিও পাবে।
ভিডিও পাবে, বাট ও লাইভ করার অ্যাকচুয়ালি সময় পায় না। বাট আমাকে তোমরা অনেক টাইমেই করতে দেখেছো, আমিও যে রেগুলার বেসে করি তাও নয়, বাট করে থাকি।
তো
তবে এই টাইমে আজকে অনেক দিন বাদে এলাম, তবে যে তোমরা যে এতটা রেসপন্স করবে, এতটা ভালোবাসা দেবে কখনোই বুঝতে পারিনি। তো thank you so much প্রত্যেককে।
সম্রাট মজুমদার কোথায় গেলে? আমি তো তোমার উত্তর দিলাম, কোথায় গেলে?
আমার নাম নাও দুজন মিলে প্লিজ প্লিজ প্লিজ।
আর তো কিছু বলছো না।
শান্তনু শীল, তোমার নাম নিলাম শান্তনু, এতবার প্লিজ বলার কিচ্ছু নেই, কারণ তোমাদের এতটা ভালোবাসা আমরা পাই না, তোমাদের যদি নাম নিতে পারি আমরা নিজেরা ভীষণ হ্যাপি হব।
হ্যাঁ শান্তনু, আমরা সত্যি তোমাদের সাথে ভালোভাবে গল্প করার জন্যই কিন্তু বেসিক্যালি লাইভে আসি।
আর শিলিগুড়ি আছে, তৃষা শিলিগুড়ি থেকে আমাদের লাইভটা দেখছো, thank you. High দিদি, কুহেলি, হ্যাঁ আমি এসে গেছি আজকে, কুহেলি ওখানে গেছে, বাহ ভালো,
আচ্ছা বাহ কোয়েলি, কেমন আছো?
খুব ভালো খুব ভালো, আজকে কুহেলি ওখানে গেছে।
দেখেছো,
কোনো ব্যাপার না, একই তো, দুটোই তো আমার।
তাও বললাম আর কি।
একদম একদম। কুহেলি কেমন আছো? অনেকদিন বাদে লাইভে এসেছি।
হাই কোয়েলি,
ভালো আছি দিদি, দাদা তুমি কেমন আছো? আমরা ভীষণ হ্যাপি আছি, ভীষণ।
ভীষণ হ্যাপি আছি, আর বাড়িতে আসলে তো আরো হ্যাপি হবই। তাই ভাবলাম সেই আনন্দের ছোট্ট মুহূর্তগুলো তোমার সাথে শেয়ার করি, কারণ ভোরবেলা কিন্তু কালকে আবার চলে যাবো, কাল থেকে আবার ডিউটি আছে।
হ্যাঁ অ্যাকচুয়ালি চলে যাবো কালকে।
বেসিক্যালি আজকেই আমরা চলে যাই, একদিন আগেই চলে যাই।
হ্যাঁ এবারে ইচ্ছা হলো না হঠাৎ
তো এবার যেন মন চাইলো না আর কি, তাই জন্য মেবি তাই।
যাওয়া হয়নি এই কারণে, নাহলে তো আজকে আমরা দুপুর এতক্ষণ আমরা ও বাড়ি চলে যেতাম, মানে রায়চক এতক্ষণ আমরা চলে যাই, পৌঁছে গেছি, কখন পৌঁছে গেছি।
পৌঁছে গেছি এতক্ষণে।
আর তবে কালকে আমরা সকালবেলা যাবো আর কি। আর দুদিনে ছুটি পেয়েছিল, পরশু দিনকে আমরা এসেছিলাম, তো সেই কারণে আর কি রয়ে গেছি। দাও কিছু। আটজন মতো আছো, 8-9 জন মতো, thank you so much এতজন লাইভটা যে দেখছো। সবাইকে বলে রাখি আমি সঞ্চিতা, সঞ্চিতা ওয়ার্ল্ডের তরফ থেকে লাইভে এসেছি। আশা করবো তোমরা প্রত্যেকে এত সুন্দর করে লাইভে জয়েন করেছো, একটু সুন্দর সুন্দর করে কমেন্ট করে লাইভটাতে পাশে থাকবে। তো ঝটাফট করে কমেন্ট করো, ঝটাফট করে কমেন্ট করো। হ্যাঁ আমি ভাবলাম যে যে কোনো একটা ভালো তো কমেন্ট করে কোন লাইভে একটা ভিডিওতে কমেন্ট করি যে এসেছো, আসছো না কেন লাইভে? আছে হ্যাঁ গো, অ্যাকচুয়ালি হচ্ছে না গো, বিশ্বাস করো ও তো করেই না,
আচ্ছা দেখো তুমি মনে মনে চেয়েছিলে, দেখো আমরা কিন্তু অলরেডি এসে হাজির হয়ে গেছি, তাও দুজনে একসাথে।
ও তো লাইভ করেই না। তবে এই দুদিন বাড়িতে যেহেতু এসেছি, মানে এই বাড়ি ওই বাড়ি করতে করতে না একদম সময় পাচ্ছিলাম না। তো আজকে একটুখানি সন্ধ্যের পর থেকে ফাঁকা ছিলাম, তাই ভাবলাম যে দেখো মানি ব্যাগ গোছাচ্ছিল, তা আমি বললাম যে 10 টাকা দাও।
হ্যাঁ
কিপটা আমার বর ছোট 1 টাকার 1 টাকা দিয়েছে, তাও আবার দেখতে পাচ্ছ ছোট 1 টাকা,
ছোট এক টাকা কিন্তু একটা জানো তো আলাদা মাহাত্ম্য আছে, এমনি এমনি আমি তোমাকে দিইনি।
কিসের মাহাত্ম।
তুমি এখানে এটা এটা এখন ম্যাক্সিমাম জায়গাতে দিলি এটা নেবে না কেউ, তার মানে এটা তোমার কাছে বেশি দিন থাকবে, তোমাকে যখনই তুমি এক টাকা দেখবে আমার কথা মনে পড়বে।
হ্যাঁ, তার মানে আমার কাছে থেকে যাবে, মানে মানে আমাকে খরচা করতে দেবে না, মানে ছোট 1 টাকা দিয়েছে যেটা আমার খরচা হবে না কোনোদিন কেউ না, সেই কারণে আমাকে ছোট 1 টাকাটা দিয়েছে।
হ্যাঁ কোয়েলি, কাল চলে যাবো সকালবেলা। কি হলো কি হলো? না দেখো আমি টাকা দিচ্ছি, নিচ্ছে না কিন্তু, ঠিক আছে আমি টাকা দিই, আমি কিন্তু টাকা দিলাম, টাকা কিন্তু নিল না, তখন কিন্তু পরে বলবে না এই যে টাকাটা দিয়েছিলাম আবার নিয়ে নিলাম কিন্তু দিয়ে।
না না না, আর লাগবে না তোমার টাকা, তুমি তোমার কাছে রাখো। দাও ওটা দাও, আমি নিয়ে নেবো, ওটা দাও, ওটা আমি নেবো তো।
না তুমি তো দিয়ে দিয়েছো, আর নয়, ও সবাই সাক্ষী আছে। এ নাও নাও, এ নাও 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 নাও, এ নাও নাও।
কেউ সাক্ষী নেই না, ও 1 টাকাটা না, তুমি 100 টাকাটা দাও।
না কথায় আছে সিন্ধু, বিন্দু বিন্দুতে সিন্ধু হয়।
না আমি বিন্দু বিন্দু চাই না, আমি একদম একেবারে সিন্ধু করবো।
তুমি আজকে 1 টাকা নেবে, তুমি আজকে 1 টাকা নেবে, আবার পরের মাসে 1 টাকা দেবো, এরকম ভাবে 100টা মাস হলে তবে 100 টাকা হয়ে যাবে।
কি ফালতু লোক মাইরি, দেখেছো কি ফালতু লোক, ভাবো, চিন্তা করো আমি এরকম কিপটে একজনের সাথে সংসার করছি, চিন্তা করো তোমরা। আমার জাস্ট কিছু বলার নেই।
এ নাও তোমার একটা গার্ডার পড়ে আছে, তুমি এটা নাও, এটার দাম নিশ্চয়ই 5 টাকা 10 টাকা হবে, তোমায় যাও দিয়ে দিলাম।
এটা আমারই গার্ডার, আমাকে রিটার্ন করছে। কি বলবো আর এসব কিপটে লোকজনদের বলো। ফাইট, হ্যাঁ ফাইট, ঢিসুম
টুকুম।
মারবো না এমন একখানা। না না দাদা কিপটে না, হ্যাঁ কিপটে, বিশাল কিপটে।
হ্যাঁ কাল চলে যাবো কুহেলি, আমরা এসছি হচ্ছে শুক্রবার রাত্রিবেলায় 10টা 10:30 নাগাদ।
যেমন আসি অ্যাকচুয়ালি প্রত্যেকবার,
আর হ্যাঁ, আর আজ সাধারণত আজকেই চলে যাই, তো আজকে যাইনি, আমরা যাবো হচ্ছে কাল ভোরবেলা।
কালকে ভোরবেলাতে বেরোবো আর কি একদম। অনেক কম পাচ্ছি কিন্তু 12-13 মিনিট মতো হয়ে গেল। প্রত্যেকে একটুখানি ঝটাঝট করে কমেন্ট করো, ঝটাঝট করে একটুখানি কমেন্ট করতে হবে। তো 5টা লাইক ডান হয়ে গেছে, thank you so much যারা এত সুন্দর করে লাইক করে পাশে থেকেছো। আর প্রত্যেককে বলবো যারা যারা ফার্স্ট টাইম আমার লাইভটা দেখছো প্রত্যেককে জানাবো Sanchita's world and AviRai couple গোলসের তরফ থেকে অনেক অনেক স্বাগত।
অনেক অনেক স্বাগত এবং অনেক সবাইকে ভালোবাসাও।
আর প্রত্যেকে একটুখানি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো, আর পাশে থাকা লাইক বাটনটাতে একটুখানি ক্লিক করে দাও যাতে আমাদের লাইকটাও ডান হয়ে যায়, দেন আমি অনেক খুশি হয়ে যাবো।
বাড়িতে তো এসেছি, খাওয়া দাওয়া বলতে গেলে মাছের ওপর দিয়ে আছি পুরো। তো কালকে যেমন কাতলা খাওয়া হয়েছে, আজকেও কাতলা খাওয়া হয়েছে। এছাড়াও স্পেশাল একটা রান্না হয়েছে পটল চিংড়ি, যেটা আমার বউ রান্না করেছে।
তোমাদের দিদিভাই আর কি।
যদিও আমি কালকে ছিলাম না, আমি কালকে আমার বাপের বাড়ি গেছিলাম।
আজকে রান্না করেছে, আজকে ওটা খাবে খাওয়া। এসব লোটে মাছ হয়েছিল, আর অনেক কিছুই হয়েছে। সকালবেলা নান খেয়েছি সকালবেলা ব্রেকফাস্টে, আজকে কালকে খুব সুন্দর নরম বড় বড় নান। অবশ্য তার ভিডিও তোমরা পাবে ফিউচারে দুটো চ্যানেলেই।
কালকে লাস্ট সোমবার, হ্যাঁ তৃষা কালকে লাস্ট সোমবার। আমার শ্বশুরবাড়িতে হয়, আমার শাশুড়ি মা করেন অ্যাকচুয়ালি। কালকে লাস্ট সোমবার শ্রাবণ মাসের। তোমার কোন দোকান থেকে নানপুরি খাও?
আমরা খাই হচ্ছে বেসিক্যালি আমি তোমাদের ওখান দিয়ে খেতাম, আমি ওর কাছ থেকে এটা আগে জানি আর কি, যেটা তোমাদের ওখানে ছোটুদার ওইখানে তো, আচ্ছা ওটা, আচ্ছা সরি, তো আমরা খেতাম ভদ্রেশ্বরের ওপার দিয়ে ছোটুদার কাছ থেকে।
না না, ওরও অনেক দূরে,
কি ক্যাটারের জন্য ওটা?
আপান ক্যাটার।
আপ্যায়ন ক্যাটারার। আর এখন খাই হচ্ছে লাইব্রেরি রোড গলির মুখটাতে অপোজিটে আরেকটা জায়গা আছে, ওনারও ক্যাটারারের ব্যবসা, উনি রিসেন্টলি শুরু করেছে, খুব ভালো খায়।
হাই, চলে এলাম। পারলে চিনতে পারলে না, চিনতে তো পারলাম না, অনেকদিন বাদে লাইভে এসেছেন I think. তবে thank you লাইভে আসার জন্য।
হ্যাঁ বুঝলাম কোয়েলি।
আমি এবার গেছিলাম কিছুদিন আগে, আগেও দেওঘর। আচ্ছা আচ্ছা, দেওঘর গেছিলে, বুঝলাম। তো অভি দাদা ভাই thank you লাইভটাতে জয়েন করার জন্য। তবে চিনতে পারছি না, বিশ্বাস করবেন, সরি তার জন্য আমি চিনতে পারছি না। তবে প্লিজ লাইভটাতে এসে সুন্দর করে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ কাল ডিউটি আছে, কালকে আফটারনুন শিফট আছে, ওখানে গিয়েই জয়েন করবো।
লাইভে এসে সুন্দর করে একটা কমেন্ট করার জন্য এত সুন্দর করে। তো প্লিজ পাশে থাকবেন একটুখানি, চ্যানেলটাকে ফার্স্ট টাইম যদি দেখে থাকেন অবশ্যই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, তাহলে আমরা অনেক অনেক হ্যাপি হয়ে যাব। 8 জন মতো লাইভটা দেখছো, প্লিজ একটু ঝটাঝট করে কমেন্ট করো, একদম কমেন্ট আসছে না ভালোভাবে, ঝটাঝট কমেন্ট করো।
এই রে তুমি বলছো না, ভয় দেখাচ্ছ।
না আমি বলছি, হ্যাঁ প্লিজ, আমি ভয় দেখাচ্ছি না, ওটা আমি শুধু তোমাকেই দেখাই, আমি সব দেখতে পেলাম ক্যামেরাতে।
<laughs> কি দাদা কি যে বলো না। ওই হ্যাঁ কালকে গিয়ে ডিউটি আছে আফটারনুন শিফট কোয়েলি। তোমাদের তুমি রাত্রিবেলা কি স্পেশাল ডিনার খাচ্ছ বলো, রোববার বলে কথা,
আরে সানডে স্পেশাল টিকিকার বাড়িতে ডিনার হয়েছে।
তাড়াতাড়ি বলো, এখনো আছি, যদি স্পেশাল তেমন কিছু হয় চলে যাবো ওখানে।
দেখেছো কেমন হেংলু হেংলু, একেবারে কিপটে হেংলু। এই কুহেলি আবার এখানে চলে এসেছে জাম্প করে। Hi Kuheli, hello hello hello. দাদা না কল মি ভাই। আচ্ছা আচ্ছা, অভি ভাই, অভি ভাই, তো প্লিজ লাইকটা ডান করো একটুখানি, একটুখানি পাশে থাকা থামস আপটার উপর ক্লিক, সরি একটু ক্লিক করো। আমি দিদির লাইভে এসে গেলাম একদম। Thank you, thank you. আজকে ও জাম্প করছে একবার এখানে একবার ওখানে।
তো প্রত্যেকে একটু সুন্দর সুন্দর করে কমেন্ট করো। আজকে কিন্তু কমেন্ট অনেক কম পাচ্ছি, অনেক দিন বাদে লাইভে এলাম, মনে হয় 4-5 দিন বাদে তো ম্যাক্সিমাম বটেই। তো আসলে হচ্ছিল না গো অ্যাকচুয়ালি, দুদিন তো এখানেই এসছি হয়ে গেল, দুদিন তো ওখানে কাজের চাপে হচ্ছিল না, তার জন্য সরি সরি। আসার চেষ্টা করবো রোজই, আমি জানি আমি রোজই বলি এটা, চিনতে পারলে না কষ্ট পেলাম, ও বাবা thank you, sorry sorry, কষ্ট দেওয়ার জন্য সরি। তবে কি করবো বলো, চিনতে পারছি না, আমার ব্যাড লাক। আজ চিকেন হয়েছিল সেটাই আছে, রাতে রুটি আলু ভাজা হবে।
ও বুঝলাম,
ও আচ্ছা আচ্ছা, বাহ খুব ভালো ভালো। রবিবার মানে তো চিকেন অবশ্যই, তাই না?
চলে আসছি তাহলে।
রবিবার মানে তো চিকেন অবশ্যই হতেই হবে।
চিকেন না হলেও তো গ্রেভি আলু হয়ে যাবে, তার রুটিটা না শুধু কিনে নিয়ে চলে আসছি।
ডুবিয়ে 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 রুটি খেয়ে নেওয়া হবে।
হ্যাঁ,
হ্যাঁ আবার কি, ভালো ভালো। আর আমাদের এখানে তো মাছ হয়েছিল, তিন রকমের মাছ আছে, চিংড়ি মাছ, দেখ চিংড়ি মাছ, লোটে মাছ, কাতলা মাছ, তিনটেই হয়েছিল।
কি সুন্দর লাগছে বলো, তুমি বলো এই ক্যামেরাটা কি সুন্দর লাগছে না দুজনের মুখটা?
এই যে পেছনে আমার শিংটা করছিল, আমি যদি এটাকে পাতা দিতাম আমাকে আরো বেশিক্ষণ ধরে করতো, বুঝেছো? আমি ওই জন্য পাতা দিলাম না, দেখলে নিজে থেকেই হাতটা নেমে গেল। It's call খেলমা, it's call খেলমা। যখন কোনো জিনিস বেশি ডিস্টার্ব করে তখন তাকে বেশি পাত্তা দেবে না, বুঝেছো? তাহলে দেখবে সে নিজে নিজেই থেমে যাবে। যদি তুমি বেশি তাকে পাত্তা দাও তাহলে সে করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে।
ভালোই আমার টেকনিকগুলো শিখে নিয়েছো, গুড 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 গুড।
হ্যাঁ, কি জব করো দাদা বলো? দাদা তুমি কি জব করো?
আমি সে হোটেলিয়ার ফ্রন্ট অফিসে আছি।
দাদা কি করছে দেখো। হ্যাঁ দেখেছি, ওই জন্যই বললাম বেশি যদি পাত্তা দেওয়া হয় তাহলে বেশিক্ষণ ধরে করবে, তাই একদমই পাত্তা দিয়ে দেবে, নিজে থেকেই স্টপ হয়ে যাবে, বুঝলা? তৃষা হাসছে না। আমার চিকেন দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে জানো। ও তাই? না, আমার আবার চিকেন দিয়ে রুটি বা ভাতটাই বেশি ভালো লাগে।
এই আমাদের কিন্তু এই ডায়মন্ড হারবার রায়চকে ওখানে জানো তো একটা ভালো, হয়তো নেটে সার্চ করলে পাবে, ওই যে দেখায় না মুড়ি চিকেন সকালবেলা ব্রেকফাস্টে, ওইখানে কিন্তু আছে।
ওকে, ভালো ভালো। হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে আছে, ওটা ওখানেই আর কি, ওখানকারই ফেমাস।
আমরা কখনো যাইনি, আমরাও মোবাইলেই দেখেছি আর কি।
হ্যাঁ, আমরা মোবাইলেই দেখেছি, আমাদের কখনো যাওয়া হয়নি। আমি কি তোমার টেবিল
একটু আগে তুমি এরকমটাই করেছিলে, আমি তখন জিজ্ঞেস করিনি।
কই?
ঠিক আছে, দোস্ত আছো না আমার? দোস্ত
এ যা ভাগ এখান থেকে।
দোস্ত দোস্ত আসো, আসো দোস্ত। আমি তো খেতে দিয়েছিলাম, সন্ধ্যেবেলাতেও খেতে দিয়েছি।
তুমি আমাকে কি খেতে দেবে? আমি তো তোমাকে খেতে দিলাম,
ওই তো মানে তোমার খাবারটা তো খেয়ে তো নিইনি।
খেয়ে তো নিয়েছো।
চিকেন আর ভাত বা চিকেন আর ফ্রাইড রাইস, হ্যাঁ আমারও ভীষণ ফেভারিট।
তুমি জল খাও, একটু জল খাও। ও, তাহলে তো পুরো একেবারে জমে ক্ষীর হয়ে যাবে।
আমার তো একদম।
চিলি চিকেন ফ্রাইড রাইস বা চিকেন আর বাসন্তী পোলাও বা চিকেন আর ভাত হলেও হবে।
না, চিকেন চিকেন কষা ফ্রাইড রাইসও ভালো লাগে, চিকেন কষা ফ্রাইড রাইসও ভালো লাগে।
হ্যাঁ, সে আমাকে চিকেনে যা দেবে আমি তাই খেয়ে নেবো, সোনা মুখ করে না, সেরকম কোনো ব্যাপার নেই।
হ্যাঁ আজকে খুব গরম, আর এই যে দেখতে পাচ্ছ না পেছনে এসি চলছে, তোমাদের দাদা ভাই এখানে এলে এসি ছাড়া দুটো মিনিট থাকে না, আর আমার শ্বশুর তেমন চিল্লাবে।
আর তুমি তো একেবারে পুরো মুখে টেপ লাগিয়ে বসে থাকো।
হ্যাঁ ওই তো আমি আর আমার শ্বশুর চিল্লাই,
নিজে হাওয়া খাচ্ছে কিন্তু এদিকে চিল্লাবে।
আমি আর আমার শ্বশুর চিল্লাই কারেন্টের বিল উঠে যাবে, কারেন্টের বিল উঠে যাবে, আর এই লোকটা খালি খালি এসির হাওয়া খাবে।
এখানে খাই এসির হাওয়া, ওখানে এখন চলে গেছে, ওখানে খাই ডিসি, মানে ডিরেক্ট কানেকশন, জানলা খুললে হাওয়া।
আর কি করা যাবে বলো, ওখানেও কি এসি নিয়ে যাওয়া সম্ভব বলো? ও কেন কোনো দিন টাইম হলে আমাদের সল্ট লেক নিউ টাউনে ঘুরে যেও। একদম একদম, ও তো নিউ টাউনেই আগে জব করতো।
আমি তো নিউ টাউনে আগে ছিলাম, আমি নিউ টাউনে ছিলাম হচ্ছে তোমার অ্যাকশন এরিয়া 1 না 2 বলে ওটাকে, যেখানে নভ হোটেল আছে অ্যাক্সিস মলের পাশে, আমি নভ হোটেলেই ছিলাম 3 বছর।
আমরা তো রিসেন্ট 1 মাস 10 দিন হয়েছে আমরা ওখানে গেছি আপাতত। হ্যাঁ 1 মাস 10 দিনই তো আমরা গেছি না, তার আগে তো ওখানেই জব করতো।
হুম।
চেঞ্জ তো করতে হবে। চিকেন দিয়ে করলার তরকারি করে দেবো দাদাকে।
না, ঠিক আছে, আমি বুঝে গেলাম যে আমার প্রতি কি ভালোবাসা আছে আর কতটাই তুমি আমাকে খেতে দিতে চাও, সব বুঝে গেলাম, দরকার নেই।
বাবা।
তুমি যদি চাও আগে আমাকে আগে ওই করো না কাকরোল, এই কাকরোল, তুমি কাকরোল ওটাই বলছো তো?
আহ, কাঁকরোল, করলা, করলা বলছে, করলা তিতা, কাঁকরোল যেটা তুমি খাও।
করলা আলাদা, কাকরোল আলাদা।
হ্যাঁ।
হ্যাঁ, তুমি চাইলে আগে কাকরোল আমাকে ভাজা দিয়ে দেবে একবারে কড়কড়ে করে, আগে একটু ভাত দিয়ে আমি খেয়ে নেবো, তারপর আমি চিকেন ঝোলটা ভালো করে খেয়ে নেবো, সেটা বড় কথা নয়। কিন্তু একসাথে কিন্তু ভুলেও দিও না।
ওটা এক নম্বর।
হ্যাঁ, বুঝলাম।
এবার দুর্গা পুজোর কি প্ল্যান? কিছুই প্ল্যান নেই গো, কারণ বাড়িতে তো মনে হচ্ছে আসতে পারবো না, কারণ আমরা তো এখন বুঝতেই পারছো যে আমরা ওখানে থাকি রায়চকে।
তো যেহেতু নতুন নতুন জয়েন করেছি, হয়তো পুজোতে ছুটিও হবে না।
এবার ছুটিও হবে না পুজোতে,
যদি একসাথে দুটো উইক অফ হয়, বেসিক্যালি মাসে 6টা অফ থাকে, তাহলে তাহলে নিশ্চয়ই আসতে পারবো।
তখনই তো আসতে পারবো, কারণ দুটো ছুটি না হলে তো আমরা এখানে আসতে পারবো না, না। আসতেও 3.5 ঘন্টা, যেতে 3.5 ঘন্টা লেগে যায়, ধরো 7 ঘন্টা যদি যেতে আসতে লেগে যায় তাহলে আর বাড়িতে থাকবো কতক্ষণ? তো ওই একটা সমস্যা আছে, যদি দুটো ছুটি পাই তবে হয়তো আসতে পারবো, যদি দুটো ছুটি না পাই তাহলে তো হয়ে গেল ফোক্কা। ওখানেই দেখতে হবে পুজো হয় কিনা, শুনলাম তো যে হয় দু একটা পুজো, দেখতে হবে ওখানেই তাহলে ঘোরাঘুরি করতে হবে।
দুর্গাপুজো বাবা হবেই সব জায়গাতে কোথাও না কোথাও, সেটা বড় কথা নয়।
আমার বাড়ি সল্ট লেক সেক্টর 1-এ, কন্যাকুমারী। ও আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই যাওয়ার চেষ্টা করো তোমরা এত।
কন্যাকুমারী না কোথায় করুণাময়ী বললো?
Sorry sorry,
করুণাময়ী তাই বলো।
so sorry, so sorry.
করুণাময়ী মানে ওখান দিয়ে সব ধরনের অটো বাস সব পাওয়া যায়।
আরে আমি কন্যাকুমারী পড়ে ফেলেছি ভুলে।
না, আমি ওকে বলছি আর কি।
হ্যাঁ না না আমি বলছি, যাই হোক, আর নিশ্চয়ই যাবো। তোমরা এত ভালো করে এত ভালোবেসে আমাদেরকে ডাকো, এতটা ভালোবেসে আপ্যায়ন মানে করো।
নিশ্চয়ই যাবো, নিশ্চয়ই। আচ্ছা, কুহেলি বাড়িটা কোথায় বলেছিল ওর?
ধিতারা।
ও, এই ভিতরে না? হ্যাঁ,
নিশ্চয়ই নিশ্চয়ই যাবো গো।
তাই আমি বললাম যে ওদের ওপাশে যে ওপারে যে এ ছিল আগে।
দাদা বললো চিকেন দিয়ে যা দেবে খেয়ে নেবো, তাই বললাম করলা দিতে। বাবা,
বুঝলাম, দেবে তো করলাটা ভাজা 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 করে দেবে, আগে ভাত দিয়ে খেয়ে নেবো।
ও কিন্তু করলা দেবে, মানে তিতো তিতো করলাটা দেবে কিন্তু।
না থাক তাহলে। হ্যাঁ, খেয়ে নেবো, খেয়ে নেবো, নিশ্চয়ই খেয়ে নেবো।
কাকে said hi Akash Das.
আমি আগে চিকেনগুলো ভালো করে ধুয়ে নেবো, তারপর খেয়ে নেবো।
হ্যালো, হাই হাই, কেমন আছো? দার্জিলিং এ এসো একবার। এই বাবা, আমরা এবছর জানুয়ারিতে ঘুরে এসেছি।
না, ফেব্রুয়ারি ফার্স্ট উইকে।
ও সরি, ফেব্রুয়ারি ফার্স্ট উইকে ঘুরে এসেছি।
চ্যানেলে গেলে ভিডিও দেখতে পাবে, আগে জানলে কিন্তু অবশ্যই যেতাম। জানো, ঘুরে আসার পর কিন্তু অনেক এরকম আমার দার্জিলিং গেস্ট আছে, চেনাশোনা যারা দার্জিলিং থাকে, অবশ্যই তাদের সাথে দেখা করে আসতাম।
অবশ্যই যেতাম। অনেকে বল। হুম,
এই করুণাময়ী কাকু।
হ্যাঁ, কোনো, হ্যাঁ বুঝতে পেরেছি, সরি সরি, ওটা আমার পড়তে ভুল হয়েছে অ্যাকচুয়ালি। নিশ্চয়ই আমরা এই দার্জিলিং থেকে ঘুরে এসেছি, এরপরে যদি কখনো যাই সবার সাথে দেখা করবো। কেমন আছো? ভীষণ ভালো আছে। আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভটা অবশ্যই একটু জানাবেন।
আকাশ।
আমার বাড়িও, আচ্ছা আচ্ছা সরি, ওর বাড়ি ভিতারা না, মালিয়াপাড়া, মালিয়াপাড়াতে।
মালিয়াপাড়াটা কোথায় যেন বললো?
মালিয়াপাড়া পিয়াসাদের বাড়ির ওখানে, ওই ওপারে, ওইদিকে।
আচ্ছা আচ্ছা, আসবো আসবো, একদিন তোমার বাড়িতে আসবো।
কেমন লাগলো? ভীষণ ভালো লেগেছে। Darjeeling is so beautiful, আমার ভীষণ পছন্দ হয়েছে।
তবে ওনারা নাকি বলছিল যে ফেব্রুয়ারি আমরা যে সময় গেছিলাম ফার্স্ট উইক নাকি সব থেকে বেশি কনকনে ঠান্ডার সময়।
যদি কেউ ঠান্ডা উপভোগ করতে চায় অ্যাকচুয়ালি, তাহলে দার্জিলিং যেতে হবে তাকে ওই ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারি।
এটা কিন্তু ওখানকার লোকাল লোকের কথা।
লোকাল, হ্যাঁ
আর যদি কেউ ভিউ প্রপার পেতে চায় তাহলে মেবি মার্চ থেকে বা এপ্রিল থেকে জুন মে জুন জুলাই তো আছেই, বা ডিসেম্বর জানুয়ারিও আছে।
যেতে পারে, কারণ অতটা কুয়াশা পড়ে না, অতটা ঠান্ডা থাকে না অ্যাকচুয়ালি। এবার সত্যি বলতে আমরা ঠান্ডার জন্য গেছিলাম, তো সেই কারণে হয়েছে কি আমরা ঠান্ডাটা খুব ভালো উপভোগ করেছি সেই টাইমটাতে গিয়ে।
সরি,
এবার তোমরা যদি কেউ চাও না খুব ভালো ভিউ পাবে বা কিছু, আমরা কারণ আমরা শুধু ঠান্ডাটাই পেয়েছি গো, আমরা ভিউ মানে কিচ্ছু দেখতে পাইনি, কারণ এত পরিমাণে কুয়াশা ছিল চারিপাশে, প্রচন্ড ঠান্ডা হলে কুয়াশা হবেই।
এই দেখছি নর্মাল, তো এই দেখছি কুয়াশা এসে যাচ্ছে।
হ্যাঁ মানে
তবে পরে যাবো, যেবার দার্জিলিং যাবো অবশ্যই আমরা মানে এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে যাব, বা নয়তো ওইদিকে ডিসেম্বর জানুয়ারিতে যাব।
নন ভিউ, ভিউ দেখতে পারবো সেই টাইমেই যাবো অ্যাকচুয়ালি। কেন বলো তো, চারিদিকে এত ঠান্ডা, 4 ডিগ্রি 5 ডিগ্রি ঠান্ডা ছিল, তার মানে বুঝতে পারছো ওরকম ঠান্ডা মানে।
আমরা মিনিমাম 4 ডিগ্রি পেয়েছিলাম, তাও আবার কিন্তু রাত্রিরে নয়, কিন্তু বেলায় বেলায় হাত ফাত পুরো লাল হয়ে যাচ্ছিল।
হ্যাঁ দিনের বেলা, বেলা দুপুর বেলা 2টোর সময় ওরকম মানে অত ঠান্ডা ধরো, সেই কারণে প্রচন্ড কুয়াশা হয়ে আছে, ঠিক আছে, তো হচ্ছে না, মানে খুব মুশকিল হয়ে গেছিলো। আর এরপরে আমরা কখনো, কারণ আমরা কিছু দেখতে না, ঘুম মনস্ট্রি দেখতে পেয়েছি না কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি, মানে এত চারিপাশে কুয়াশার জন্য ঢাকা।
মানে সব দেখেছি, ভিউটা আর কি মজা হয়নি অতটা।
হ্যাঁ মানে ভিউটা দেখতে পাইনি, কাঞ্চনজঙ্ঘা তো দেখতেই পাইনি। তো নিম পাতা দিয়ে বানিয়ে দেবো, তাহলে যতই
ধোও না কেন,
ধৌ তিতো লাগবে। ই বাবা, তিতো লাগবে।
যতই ধোও না কেন তিতো লাগবে, কোনো ব্যাপার না, ও আমি ভালো করে জল দিয়ে ধুয়ে ভাত দিয়ে মেখে ঠিক খেয়ে নেবো।
তোমার বাড়িতে যেন কোথায় বলেছিলে? আমার বাড়ি হচ্ছে হুগলি ভদ্রেশ্বর। চেনেন নাকি অবশ্যই জানাবেন। কি করছো? এই যে তোমাদের সাথে লাইভে বসে বসে গল্প করছি, আড্ডা দিচ্ছি, সেটাই আমরা এখন করছি।
এরপরে ব্যাগ গোছানো আছে, কারণ সকালবেলা যাবো, তাই কিছুক্ষণের জন্যই কিন্তু আছি।
বেরোবো। হ্যাঁ ভীষণ ঠান্ডা, হ্যাঁ গো ভীষণ ঠান্ডা, মানে ওই টাইমে যাওয়া মানে একদম টু রিস্কি, ভীষণ ঠান্ডা সেই টাইমটাতে। তো ওইটাই তো বলছি, এরপরে কখনো গেলে আমরা ওই টাইমে আর যাবো না। একবার তো ওই টাইমটা দেখে নিয়েছি না। বাড়ি কোথায়? আচ্ছা শুভজিৎ দাদাভাই বলছে বাড়ি কোথায়? আমাদের বাড়ি হচ্ছে হুগলি ভদ্রেশ্বর। আপনি কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই একটুখানি কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে যে আজকে লাইভটা আমাদের কত অবধি পৌঁছালো বা আজকে
আকাঙ্ক্ষা দাস, তুমি কাকে চেনো, আমাকে না ওকে?
আমি তোমায় চিনি আছে, হ্যাঁ অবশ্যই একটু জানিও সেটা, যে আজকে লাইভটা আমাদের কত দূর অবধি পৌঁছালো বা আজকের লাইভ থেকে আমাদের তোমরা নতুন কজন ফ্যামিলি মেম্বার হলে, তো অবশ্যই একটু জানিও, তাহলে আমাদের বুঝতে খুব সুবিধা হবে।
দুজনকেই? তুমি প্লিজ আমাদের যে কোনো একটা মানে ওর যে চ্যানেলটা দিয়ে তুমি লাইভটা দেখছো, যে কোনো একটা ভিডিও কমেন্ট করে দাও, তাহলে তোমার ছবিটা আমরা পরে দেখতে পাবো।
হ্যাঁ তাহলে দেখতে পাবো, নাহলে তো এখানে তো দেখতে পাচ্ছি না।
এখন এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছি না ছবিটা, একদম ছোট।
তারপরে কি বলতো, আমি লাইভটা যখন শেষ করব তখন আর তোমাদেরকে দেখতে পাবো, মানে তোমাদের এই কমেন্টগুলো আমি পাবো না।
কমেন্ট করলে কি ভিউ করলে দেখতে পাবো।
তো যে কোনো একটা আকাঙ্ক্ষা, তুমি আমাদের যে কোনো একটা ভিডিওতে একটুখানি কমেন্ট করে রাখো, যাতে আমি তোমার প্রোফাইলটা থেকে একটু ঘুরে আসতে পারি, তাহলে আমাদেরও খুব ভালো লাগবে। বাড়ি তো আমারও ভদ্রেশ্বর পালবাগান।
তোমার বাপের বাড়ি ভদ্রেশ্বরে?
আচ্ছা আমার বাপের বাড়ি, হ্যাঁ অবশ্যই ভদ্রেশ্বর, আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুটোই ভদ্রেশ্বর।
না না, ওর নিজের বাপের বাড়ি ভদ্রেশ্বরে বলছে।
ও আমার বাপের বাড়ি ভদ্রেশ্বরে, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
ভদ্রেশ্বরে কোথায়? বাড়ি তো আমারও ভদ্রেশ্বর পালবাগান। ও আচ্ছা, শুভজিৎ দাদা ভাই ভদ্রেশ্বর পালবাগান থেকে, বাহ।
বাহ, বেশ ভালো।
আজকে ভদ্রেশ্বরের বেশ কিছু মানুষ পেয়ে গেছে ভদ্রেশ্বরে এসেছি বলে।
তাহলে কি বলছো, লোকেশন হিসাবে বলে নাকি?
ওদের আরে যখন আমি রায়চক থেকে করি ওখানে দেখো না বলে ইলিশ কিনতে আসি এখানে রায়চক থেকে, হতে পারে তাই না মেবি।
হুম।
হ্যাঁ আমারও, আচ্ছা আচ্ছা তাই, তোমারও পালবাগানে? পালবাগানে কোথায় একটুখানি জানাও আমাকে, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে অ্যাকচুয়ালি।
আর প্লিজ আকাঙ্ক্ষা দাস আর শুভজিৎ দা, প্লিজ তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে দাও কোনো একটা ভিডিওয়, তাহলে আমরা তোমাদেরকে আইডেন্টিফাই করতে পারবো।
অবশ্যই থেকে। আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো যদি ফার্স্ট টাইম হয়ে থাকো, আর পাশে থাকা থামস আপটার উপর একটুখানি ক্লিক করে দিও, দেন লাইকটা ডান হয়ে যাবে। তো চলো আর বেশিক্ষণ থাকবো না, অলরেডি আধা ঘন্টা হতে যাচ্ছে আমরা লাইভ করছি।
কারণ অনেক গোজগাছ আছে, কাল সকালবেলা যাবো, ভোরবেলা তো আর গোজগাছ করতে পারবো না।
হ্যাঁ কালকে যারা লাভ রিয়াক্ট করছো অনেক অনেক ধন্যবাদ প্রত্যেককে। তবে প্লিজ একটুখানি থামস আপটার উপর ক্লিক করো বা স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করো, তাহলে কিন্তু লাইকটা ডান হয়ে যাবে। তোমার নেক্সট লাইভ কবে পাবো? নেক্সট লাইভ আচ্ছা আমি চেষ্টা করবো, আমি আবার কালকে লাইভ আসবো, কালকে যেহেতু আমরা রায়চক চলে যাবো কালকে, হ্যাঁ সন্ধ্যেবেলার দিকেই আমি চেষ্টা করবো, ওই 6টা 7টা এরকম নাগাদ আমি লাইভে আবারও কালকে আসবো।
কালকে বোধহয় তুমি চেষ্টা করবে সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা করা একবার।
তো চলো আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
আর শেষেও যারা লাভ রিয়াক্ট করলে তাদের জন্য কিন্তু অনেক অনেক ভালোবাসা।
আমারই খালি দূরে বাড়ি, অভি বলছে, অভি ভাই বলছে আমারই খালি দূরে বাড়ি। হ্যাঁ কি করা যাবে, আর দূরে বাড়ি হয়ে গেছে তোমার।
কোথায় বলেছিল, দেরাদুন না দার্জিলিং?
না করুণাময়ী, হ্যাঁ
করুণাময়ী। না না, এমন কিছু দূরে নয়।
শুভরাত্রি। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেককে শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে লাইভটা শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও কালকে লাইভে আসবো, আশা করবো তোমরা প্রত্যেকে একটুখানি সাপোর্ট করবে, একটুখানি ভালোবাসা দেবে। বাই বাই প্রত্যেককে, বাই সকলে।
বাই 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 সবাইকে, অনেক অনেক ভালো থাকো, ভালো করে ডিনার করো, স্পেশাল সানডে dinner.
একদম Sunday Special dinner করো আর গুড নাইট।
একদম
হ্যাঁ প্রত্যেকেই গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রত্যেকে একটু যাওয়ার আগে একটু লাইকটা ডান করে দিয়ে যাও, যাতে কালকে লাইভে এসে আমি আরো আরো উৎসাহিত হয়ে যাই তোমাদের সাথে, তোমাদের কারণে।
শুধুমাত্র তোমাদের কারণে।
তো চলো আজকের লাইভটা এখানেই, গুড নাইট, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।
চলো টাটা। ওকে করবো তো অপশানটা।